আপনি শুধু এই একটি জিনিস পালন করেন বা মেনে চলেন, তাহলে আপনার কাছে চারটি জিনিস ধরা দেবে যা আপনি ধনী লোক হতে পারবেন বা সমাজে সম্মানিত লোক হয়ে উঠবেন, পারিবারিক যৌন জীবনে সুখী হতে পারবেন, ধর্মীয় জীবনে অনেক উঁচুতে উঠবেন, আপনার মৃত্যুর পরে স্বর্গের নিশ্চয়তা আপনি নিজে তৈরি করতে পারবেন, যা আপনাকে কেউ ঠেকাতে পারবেন না। তা আমি গীতা থেকে প্রমাণ করে দেব, তাই ধৈর্য ধরে শুনতে থাকুন। আর ওই একটি জিনিস তা হল ইষ্টার্থপরায়ণ। ইষ্টার্থপরায়ণ হওয়ার অর্থ হল নির্দিষ্ট একমাত্র লক্ষ্য বা ঈশ্বরের দিকে পূর্ণ সমর্পণ এবং নিষ্ঠাভরে জীবন পরিচালনা করা। এটি মূলত ভক্তি, যোগ এবং জ্ঞান সাধনার একটি গুরুত্বপূর্ণ উপাদান। এখন প্রশ্ন হল, যদি কেউ শুধু নিজের ইষ্ট বা উদ্দেশ্যের প্রতি একনিষ্ঠ থাকে, তবে কেন চতুর্বর্গ ধর্ম, অর্থ, কাম, মোক্ষ স্বয়ংক্রিয়ভাবে চলে আসে? এক, ধর্ম। যিনি ইষ্টার্থপরায়ণ হয়ে চলেন, তার জীবন স্বয়ং ধর্মময় হয়ে ওঠে, কারণ তার সব কাজ, চিন্তা ও লক্ষ্য নৈতিকতা, শুদ্ধতা এবং সত্যের ওপর ভিত্তি করে থাকে। তিনি সচেতনভাবে পাপ ও অধর্ম থেকে বিরত থাকেন, ফলে তিনি স্বয়ং ধর্মের পথে চলতে থাকেন। দুই, অর্থ। অর্থ এখানে শুধু ধন সম্পদের প্রতীক নয়, বরং জীবনের জন্য প্রয়োজনীয় সমস্ত উপকরণকেও বোঝায়। যিনি নির্লোভ, একাগ্র ও সৎভাবে তার ইষ্ট সাধন করেন, তার প্রতি প্রকৃতি স্বয়ং সহায়ক হয়। তিনি যেমন পরিশ্রম করেন, তেমনি জীবনের প্রয়োজনীয় সম্পদ ও সুযোগ স্বয়ংক্রিয়ভাবে তার কাছে আসে। অর্থ উপার্জন তার জন্য বাধা নয়, বরং এটি তার জীবনের স্বাভাবিক নিয়মে প্রবাহিত হয়। তিন, কাম। কাম মানে শুধু ইন্দ্রিয় সুখ নয়, বরং বৈধ আকাঙ্ক্ষা ও মানসিক শান্তিও এর অন্তর্ভুক্ত। ইষ্টের প্রতি একনিষ্ঠতা ও সৎকর্ম মানুষকে অভ্যন্তরীণ শান্তি দেয়, ফলে তার আকাঙ্ক্ষাগুলো স্বয়ংক্রিয়ভাবে পূরণ হতে থাকে। যিনি নিজের স্বার্থপর কামনা ত্যাগ করেন, তার জীবনে প্রকৃত আনন্দ ও তৃপ্তি এসে যায়। চার, মোক্ষ। যিনি ইষ্টার্থপরায়ণ হয়ে চলেন, তার মন আসক্তি ও বন্ধনমুক্ত হতে থাকে। তিনি ধীরে ধীরে কর্মফল থেকে মুক্ত হন এবং কর্মময় অবস্থায় চলে যান। এভাবেই তিনি মোক্ষের দিকে ধাবিত হন, যদিও তিনি সরাসরি তা চান না। প্রকৃত ভক্ত বা যোগী কখনো মোক্ষের জন্য আকাঙ্ক্ষা করেন না, কিন্তু প্রকৃত ইষ্টভক্তি তাকে মোক্ষ প্রদান করে। শ্রীকৃষ্ণের গীতায় উল্লেখিত সূত্র। শ্রীমদ্ভগবদ্গীতায় নবম অধ্যায় বাইশ শ্লোকে শ্রীকৃষ্ণ বলেন, অনন্যাশ্চিন্তযন্ত মাম যে জনা পর্যুপাস্তে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহং। অর্থাৎ যারা একনিষ্ঠভাবে আমার চরণে সমর্পিত, তাদের সমস্ত প্রয়োজন ও রক্ষা আমি নিজেই করি। উপসংহার হল, যখন কেউ ইষ্টার্থপরায়ণ হয়ে চলেন, তখন তিনি চতুর্বর্গের পিছনে ছোটেন না, বরং চতুর্বর্গই তার কাছে এসে ধরা দেয়। এটি প্রকৃতির একটি অনিবার্য নিয়ম, যা যোগ, জ্ঞান ও ভক্তির পথেই স্বতঃসিদ্ধ হয়ে যায়। আপনি শুধু এই একটি জিনিস পালন করেন বা মেনে চলেন, তাহলে আপনার কাছে চারটি জিনিস ধরা দেবে, যা আপনি ধনী লোক হতে পারবেন বা সমাজে সম্মানিত লোক হয়ে উঠবেন, পারিবারিক যৌন জীবনে সুখী হতে পারবেন, ধর্মীয় জীবনে অনেক উঁচুতে উঠবেন, আপনার মৃত্যুর পরে স্বর্গের নিশ্চয়তা আপনি নিজে তৈরি করতে পারবেন, যা আপনাকে কেউ ঠেকাতে পারবেন না। তা আমি গীতা থেকে প্রমাণ করে দেব, তাই ধৈর্য ধরে শুনতে থাকুন। আর ওই একটি জিনিস, তা হল ইষ্টার্থপরায়ণ। ইষ্টার্থপরায়ণ হওয়ার অর্থ হল নির্দিষ্ট একমাত্র লক্ষ্য বা ঈশ্বরের দিকে পূর্ণ সমর্পণ এবং নিষ্ঠাভরে জীবন পরিচালনা করা। এটি মূলত ভক্তি, যোগ এবং জ্ঞান সাধনার একটি গুরুত্বপূর্ণ উপাদান। এখন প্রশ্ন হল, যদি কেউ শুধু নিজের ইষ্ট বা উদ্দেশ্যের প্রতি একনিষ্ঠ থাকে, তবে কেন চতুর্বর্গ ধর্ম, অর্থ, কাম, মোক্ষ স্বয়ংক্রিয়ভাবে চলে আসে? এক, ধর্ম। যিনি ইষ্টার্থপরায়ণ হয়ে চলেন, তার জীবন স্বয়ং ধর্মময় হয়ে ওঠে, কারণ তার সব কাজ, চিন্তা ও লক্ষ্য নৈতিকতা, শুদ্ধতা এবং সত্যের ওপর ভিত্তি করে থাকে। তিনি সচেতনভাবে পাপ ও অধর্ম থেকে বিরত থাকেন, ফলে তিনি স্বয়ং ধর্মের পথে চলতে থাকেন। দুই, অর্থ। অর্থ এখানে শুধু ধন সম্পদের প্রতীক নয়, বরং জীবনের জন্য প্রয়োজনীয় সমস্ত উপকরণকেও বোঝায়। যিনি নির্লোভ, একাগ্র ও সৎভাবে তার ইষ্ট সাধন করেন, তার প্রতি প্রকৃতি স্বয়ং সহায়ক হয়। তিনি যেমন পরিশ্রম করেন, তেমনি জীবনের প্রয়োজনীয় সম্পদ ও সুযোগ স্বয়ংক্রিয়ভাবে তার কাছে আসে। অর্থ উপার্জন তার জন্য বাধা নয়, বরং এটি তার জীবনের স্বাভাবিক নিয়মে প্রবাহিত হয়। তিন, কাম। কাম মানে শুধু ইন্দ্রিয় সুখ নয়, বরং বৈধ আকাঙ্ক্ষা ও মানসিক শান্তিও এর অন্তর্ভুক্ত। ইষ্টের প্রতি একনিষ্ঠতা ও সৎকর্ম মানুষকে অভ্যন্তরীণ শান্তি দেয়, ফলে তার আকাঙ্ক্ষাগুলো স্বয়ংক্রিয়ভাবে পূরণ হতে থাকে। যিনি নিজের স্বার্থপর কামনা ত্যাগ করেন, তার জীবনে প্রকৃত আনন্দ ও তৃপ্তি এসে যায়। চার, মোক্ষ।
যিনি ইষ্টার্থপরায়ণ হয়ে চলেন, তার মন আসক্তি ও বন্ধনমুক্ত হতে থাকে। তিনি ধীরে ধীরে কর্মফল থেকে মুক্ত হন এবং কর্মময় অবস্থায় চলে যান। এভাবেই তিনি মোক্ষের দিকে ধাবিত হন, যদিও তিনি সরাসরি তা চান না। প্রকৃত ভক্ত বা যোগী কখনো মোক্ষের জন্য আকাঙ্ক্ষা করেন না, কিন্তু প্রকৃত ইষ্টভক্তি তাকে মোক্ষ প্রদান করে। শ্রীকৃষ্ণের গীতায় উল্লেখিত সূত্র। শ্রীমদ্ভগবদ্গীতায় নবম অধ্যায় বাইশ শ্লোকে শ্রীকৃষ্ণ বলেন, অনন্যাশ্চিন্তযন্ত মাম যে জনা পর্যুপাস্তে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহং। অর্থাৎ যারা একনিষ্ঠভাবে আমার চরণে সমর্পিত, তাদের সমস্ত প্রয়োজন ও রক্ষা আমি নিজেই করি। উপসংহার হল, যখন কেউ ইষ্টার্থপরায়ণ হয়ে চলেন, তখন তিনি চতুর্বর্গের পিছনে ছোটেন না, বরং চতুর্বর্গই তার কাছে এসে ধরা দেয়। এটি প্রকৃতির একটি অনিবার্য নিয়ম, যা যোগ, জ্ঞান ও ভক্তির পথেই স্বতঃসিদ্ধ হয়ে যায়। আপনি শুধু এই একটি জিনিস পালন করেন বা মেনে চলেন, তাহলে আপনার কাছে চারটি জিনিস ধরা দেবে, যা আপনি ধনী লোক হতে পারবেন বা সমাজে সম্মানিত লোক হয়ে উঠবেন, পারিবারিক যৌন জীবনে সুখী হতে পারবেন, ধর্মীয় জীবনে অনেক উঁচুতে উঠবেন, আপনার মৃত্যুর পরে স্বর্গের নিশ্চয়তা আপনি নিজে তৈরি করতে পারবেন, যা আপনাকে কেউ ঠেকাতে পারবেন না। তা আমি গীতা থেকে প্রমাণ করে দেব। তাই ধৈর্য ধরে শুনতে থাকুন। আর ওই একটি জিনিস, তা হল ইষ্টার্থপরায়ণ। ইষ্টার্থপরায়ণ হওয়ার অর্থ হল নির্দিষ্ট একমাত্র লক্ষ্য বা ঈশ্বরের দিকে পূর্ণ সমর্পণ এবং নিষ্ঠাভরে জীবন পরিচালনা করা। এটি মূলত ভক্তি, যোগ এবং জ্ঞান সাধনার একটি গুরুত্বপূর্ণ উপাদান। এখন প্রশ্ন হল, যদি কেউ শুধু নিজের ইষ্ট বা উদ্দেশ্যের প্রতি একনিষ্ঠ থাকে, তবে কেন চতুর্বর্গ ধর্ম, অর্থ, কাম, মোক্ষ স্বয়ংক্রিয়ভাবে চলে আসে? এক, ধর্ম। যিনি ইষ্টার্থপরায়ণ হয়ে চলেন, তার জীবন স্বয়ং ধর্মময় হয়ে ওঠে, কারণ তার সব কাজ, চিন্তা ও লক্ষ্য নৈতিকতা, শুদ্ধতা এবং সত্যের ওপর ভিত্তি করে থাকে। তিনি সচেতনভাবে পাপ ও অধর্ম থেকে বিরত থাকেন, ফলে তিনি স্বয়ং ধর্মের পথে চলতে থাকেন। দুই, অর্থ। অর্থ এখানে শুধু ধন সম্পদের প্রতীক নয়, বরং জীবনের জন্য প্রয়োজনীয় সমস্ত উপকরণকেও বোঝায়। যিনি নির্লোভ, একাগ্র ও সৎভাবে তার ইষ্ট সাধন করেন, তার প্রতি প্রকৃতি স্বয়ং সহায়ক হয়। তিনি যেমন পরিশ্রম করেন, তেমনি জীবনের প্রয়োজনীয় সম্পদ ও সুযোগ স্বয়ংক্রিয়ভাবে তার কাছে আসে। অর্থ উপার্জন তার জন্য বাধা নয়, বরং এটি তার জীবনের স্বাভাবিক নিয়মে প্রবাহিত হয়। তিন, কাম। কাম মানে শুধু ইন্দ্রিয় সুখ নয়, বরং বৈধ আকাঙ্ক্ষা ও মানসিক শান্তিও এর অন্তর্ভুক্ত।
ইষ্টের প্রতি একনিষ্ঠতা ও সৎকর্ম মানুষকে অভ্যন্তরীণ শান্তি দেয়, ফলে তার আকাঙ্ক্ষাগুলো স্বয়ংক্রিয়ভাবে পূরণ হতে থাকে। যিনি নিজের স্বার্থপর কামনা ত্যাগ করেন, তার জীবনে প্রকৃত আনন্দ ও তৃপ্তি এসে যায়। চার, মোক্ষ। যিনি ইষ্টার্থপরায়ণ হয়ে চলেন, তার মন আসক্তি ও বন্ধনমুক্ত হতে থাকে। তিনি ধীরে ধীরে কর্মফল থেকে মুক্ত হন এবং কর্মময় অবস্থায় চলে যান। এভাবেই তিনি মোক্ষের দিকে ধাবিত হন, যদিও তিনি সরাসরি তা চান না। প্রকৃত ভক্ত বা যোগী কখনো মোক্ষের জন্য আকাঙ্ক্ষা করেন না, কিন্তু প্রকৃত ইষ্টভক্তি তাকে মোক্ষ প্রদান করে। শ্রীকৃষ্ণের গীতায় উল্লেখিত সূত্র। শ্রীমদ্ভগবদ্গীতায় নবম অধ্যায় বাইশ শ্লোকে শ্রীকৃষ্ণ বলেন, অনন্যাশ্চিন্তযন্ত মাম যে জনা পর্যুপাস্তে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহং। অর্থাৎ যারা একনিষ্ঠভাবে আমার চরণে সমর্পিত, তাদের সমস্ত প্রয়োজন ও রক্ষা আমি নিজেই করি। উপসংহার হল, যখন কেউ ইষ্টার্থপরায়ণ হয়ে চলেন, তখন তিনি চতুর্বর্গের পিছনে ছোটেন না, বরং চতুর্বর্গই তার কাছে এসে ধরা দেয়। এটি প্রকৃতির একটি অনিবার্য নিয়ম, যা যোগ, জ্ঞান ও ভক্তির পথেই স্বতঃসিদ্ধ হয়ে যায়। আপনি শুধু এই একটি জিনিস পালন করেন বা মেনে চলেন, তাহলে আপনার কাছে চারটি জিনিস ধরা দেবে, যা আপনি ধনী লোক হতে পারবেন বা সমাজে সম্মানিত লোক হয়ে উঠবেন, পারিবারিক যৌন জীবনে সুখী হতে পারবেন, ধর্মীয় জীবনে অনেক উঁচুতে উঠবেন, আপনার মৃত্যুর পরে স্বর্গের নিশ্চয়তা আপনি নিজে তৈরি করতে পারবেন, যা আপনাকে কেউ ঠেকাতে পারবেন না। তা আমি গীতা থেকে প্রমাণ করে দেব। তাই ধৈর্য ধরে শুনতে থাকুন। আর ওই একটি জিনিস, তা হল ইষ্টার্থপরায়ণ। ইষ্টার্থপরায়ণ হওয়ার অর্থ হল নির্দিষ্ট একমাত্র লক্ষ্য বা ঈশ্বরের দিকে পূর্ণ সমর্পণ এবং নিষ্ঠাভরে জীবন পরিচালনা করা। এটি মূলত ভক্তি, যোগ এবং জ্ঞান সাধনার একটি গুরুত্বপূর্ণ উপাদান। এখন প্রশ্ন হল, যদি কেউ শুধু নিজের ইষ্ট বা উদ্দেশ্যের প্রতি একনিষ্ঠ থাকে, তবে কেন চতুর্বর্গ ধর্ম, অর্থ, কাম, মোক্ষ স্বয়ংক্রিয়ভাবে চলে আসে? এক, ধর্ম। যিনি ইষ্টার্থপরায়ণ হয়ে চলেন, তার জীবন স্বয়ং ধর্মময় হয়ে ওঠে, কারণ তার সব কাজ, চিন্তা ও লক্ষ্য নৈতিকতা, শুদ্ধতা এবং সত্যের ওপর ভিত্তি করে থাকে। তিনি সচেতনভাবে পাপ ও অধর্ম থেকে বিরত থাকেন, ফলে তিনি স্বয়ং ধর্মের পথে চলতে থাকেন। দুই, অর্থ।
অর্থ এখানে শুধু ধন সম্পদের প্রতীক নয়, বরং জীবনের জন্য প্রয়োজনীয় সমস্ত উপকরণকেও বোঝায়। যিনি নির্লোভ, একাগ্র ও সৎভাবে তার ইষ্ট সাধন করেন, তার প্রতি প্রকৃতি স্বয়ং সহায়ক হয়। তিনি যেমন পরিশ্রম করেন, তেমনি জীবনের প্রয়োজনীয় সম্পদ ও সুযোগ স্বয়ংক্রিয়ভাবে তার কাছে আসে। অর্থ উপার্জন তার জন্য বাধা নয়, বরং এটি তার জীবনের স্বাভাবিক নিয়মে প্রবাহিত হয়। তিন, কাম। কাম মানে শুধু ইন্দ্রিয় সুখ নয়, বরং বৈধ আকাঙ্ক্ষা ও মানসিক শান্তিও এর অন্তর্ভুক্ত। ইষ্টের প্রতি একনিষ্ঠতা ও সৎকর্ম মানুষকে অভ্যন্তরীণ শান্তি দেয়, ফলে তার আকাঙ্ক্ষাগুলো স্বয়ংক্রিয়ভাবে পূরণ হতে থাকে। যিনি নিজের স্বার্থপর কামনা ত্যাগ করেন, তার জীবনে প্রকৃত আনন্দ ও তৃপ্তি এসে যায়। চার, মোক্ষ। যিনি ইষ্টার্থপরায়ণ হয়ে চলেন, তার মন আসক্তি ও বন্ধনমুক্ত হতে থাকে। তিনি ধীরে ধীরে কর্মফল থেকে মুক্ত হন এবং কর্মময় অবস্থায় চলে যান। এভাবেই তিনি মোক্ষের দিকে ধাবিত হন, যদিও তিনি সরাসরি তা চান না। প্রকৃত ভক্ত বা যোগী কখনো মোক্ষের জন্য আকাঙ্ক্ষা করেন না, কিন্তু প্রকৃত ইষ্টভক্তি তাকে মোক্ষ প্রদান করে। শ্রীকৃষ্ণের গীতায় উল্লেখিত সূত্র। শ্রীমদ্ভগবদ্গীতায় নবম অধ্যায় বাইশ শ্লোকে শ্রীকৃষ্ণ বলেন, অনন্যাশ্চিন্তযন্ত মাম যে জনা পর্যুপাস্তে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহং। অর্থাৎ যারা একনিষ্ঠভাবে আমার চরণে সমর্পিত, তাদের সমস্ত প্রয়োজন ও রক্ষা আমি নিজেই করি। উপসংহার হল, যখন কেউ ইষ্টার্থপরায়ণ হয়ে চলেন, তখন তিনি চতুর্বর্গের পিছনে ছোটেন না, বরং চতুর্বর্গই তার কাছে এসে ধরা দেয়। এটি প্রকৃতির একটি অনিবার্য নিয়ম, যা যোগ, জ্ঞান ও ভক্তির পথেই স্বতঃসিদ্ধ হয়ে যায়। আপনি শুধু এই একটি জিনিস পালন করেন বা মেনে চলেন, তাহলে আপনার কাছে চারটি জিনিস ধরা দেবে, যা আপনি ধনী লোক হতে পারবেন বা সমাজে সম্মানিত লোক হয়ে উঠবেন, পারিবারিক যৌন জীবনে সুখী হতে পারবেন, ধর্মীয় জীবনে অনেক উঁচুতে উঠবেন, আপনার মৃত্যুর পরে স্বর্গের নিশ্চয়তা আপনি নিজে তৈরি করতে পারবেন, যা আপনাকে কেউ ঠেকাতে পারবেন না। তা আমি গীতা থেকে প্রমাণ করে দেব, তাই ধৈর্য ধরে শুনতে থাকুন। আর ওই একটি জিনিস, তা হল ইষ্টার্থপরায়ণ। ইষ্টার্থপরায়ণ হওয়ার অর্থ হল নির্দিষ্ট একমাত্র লক্ষ্য বা ঈশ্বরের দিকে পূর্ণ সমর্পণ এবং নিষ্ঠাভরে জীবন পরিচালনা করা। এটি মূলত ভক্তি, যোগ এবং জ্ঞান সাধনার একটি গুরুত্বপূর্ণ উপাদান। এখন প্রশ্ন হল, যদি কেউ শুধু নিজের ইষ্ট বা উদ্দেশ্যের প্রতি একনিষ্ঠ থাকে, তবে কেন চতুর্বর্গ ধর্ম, অর্থ, কাম, মোক্ষ স্বয়ংক্রিয়ভাবে চলে আসে? এক, ধর্ম। যিনি ইষ্টার্থপরায়ণ হয়ে চলেন, তার জীবন স্বয়ং ধর্মময় হয়ে ওঠে।
কারণ তার সব কাজ, চিন্তা ও লক্ষ্য নৈতিকতা, শুদ্ধতা এবং সত্যের ওপর ভিত্তি করে থাকে। তিনি সচেতনভাবে পাপ ও অধর্ম থেকে বিরত থাকেন, ফলে তিনি স্বয়ং ধর্মের পথে চলতে থাকেন। দুই, অর্থ। অর্থ এখানে শুধু ধন সম্পদের প্রতীক নয়, বরং জীবনের জন্য প্রয়োজনীয় সমস্ত উপকরণকেও বোঝায়। যিনি নির্লোভ, একাগ্র ও সৎভাবে তার ইষ্ট সাধন করেন, তার প্রতি প্রকৃতি স্বয়ং সহায়ক হয়। তিনি যেমন পরিশ্রম করেন, তেমনি জীবনের প্রয়োজনীয় সম্পদ ও সুযোগ স্বয়ংক্রিয়ভাবে তার কাছে আসে। অর্থ উপার্জন তার জন্য বাধা নয়, বরং এটি তার জীবনের স্বাভাবিক নিয়মে প্রবাহিত হয়। তিন, কাম। কাম মানে শুধু ইন্দ্রিয় সুখ নয়, বরং বৈধ আকাঙ্ক্ষা ও মানসিক শান্তিও এর অন্তর্ভুক্ত। ইষ্টের প্রতি একনিষ্ঠতা ও সৎকর্ম মানুষকে অভ্যন্তরীণ শান্তি দেয়, ফলে তার আকাঙ্ক্ষাগুলো স্বয়ংক্রিয়ভাবে পূরণ হতে থাকে। যিনি নিজের স্বার্থপর কামনা ত্যাগ করেন, তার জীবনে প্রকৃত আনন্দ ও তৃপ্তি এসে যায়। চার, মোক্ষ। যিনি ইষ্টার্থপরায়ণ হয়ে চলেন, তার মন আসক্তি ও বন্ধনমুক্ত হতে থাকে। তিনি ধীরে ধীরে কর্মফল থেকে মুক্ত হন এবং কর্মময় অবস্থায় চলে যান। এভাবেই তিনি মোক্ষের দিকে ধাবিত হন, যদিও তিনি সরাসরি তা চান না। প্রকৃত ভক্ত বা যোগী কখনো মোক্ষের জন্য আকাঙ্ক্ষা করেন না, কিন্তু প্রকৃত ইষ্টভক্তি তাকে মোক্ষ প্রদান করে। শ্রীকৃষ্ণের গীতায় উল্লেখিত সূত্র। শ্রীমদ্ভগবদ্গীতায় নবম অধ্যায় বাইশ শ্লোকে শ্রীকৃষ্ণ বলেন, অনন্যাশ্চিন্তযন্ত মাম যে জনা পর্যুপাস্তে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহং। অর্থাৎ যারা একনিষ্ঠভাবে আমার চরণে সমর্পিত, তাদের সমস্ত প্রয়োজন ও রক্ষা আমি নিজেই করি। উপসংহার হল, যখন কেউ ইষ্টার্থপরায়ণ হয়ে চলেন, তখন তিনি চতুর্বর্গের পিছনে ছোটেন না, বরং চতুর্বর্গই তার কাছে এসে ধরা দেয়। এটি প্রকৃতির একটি অনিবার্য নিয়ম, যা যোগ, জ্ঞান ও ভক্তির পথেই স্বতঃসিদ্ধ হয়ে যায়। আপনি শুধু এই একটি জিনিস পালন করেন বা মেনে চলেন, তাহলে আপনার কাছে চারটি জিনিস ধরা দেবে, যা আপনি ধনী লোক হতে পারবেন বা সমাজে সম্মানিত লোক হয়ে উঠবেন, পারিবারিক যৌন জীবনে সুখী হতে পারবেন, ধর্মীয় জীবনে অনেক উঁচুতে উঠবেন, আপনার মৃত্যুর পরে স্বর্গের নিশ্চয়তা আপনি নিজে তৈরি করতে পারবেন, যা আপনাকে কেউ ঠেকাতে পারবেন না। তা আমি গীতা থেকে প্রমাণ করে দেব। তাই ধৈর্য ধরে শুনতে থাকুন। আর ওই একটি জিনিস, তা হল ইষ্টার্থপরায়ণ। ইষ্টার্থপরায়ণ হওয়ার অর্থ হল নির্দিষ্ট একমাত্র লক্ষ্য বা ঈশ্বরের দিকে পূর্ণ সমর্পণ এবং নিষ্ঠাভরে জীবন পরিচালনা করা।
এটি মূলত ভক্তি, যোগ এবং জ্ঞান সাধনার একটি গুরুত্বপূর্ণ উপাদান। এখন প্রশ্ন হল, যদি কেউ শুধু নিজের ইষ্ট বা উদ্দেশ্যের প্রতি একনিষ্ঠ থাকে, তবে কেন চতুর্বর্গ ধর্ম, অর্থ, কাম, মোক্ষ স্বয়ংক্রিয়ভাবে চলে আসে? এক, ধর্ম। যিনি ইষ্টার্থপরায়ণ হয়ে চলেন, তার জীবন স্বয়ং ধর্মময় হয়ে ওঠে, কারণ তার সব কাজ, চিন্তা ও লক্ষ্য নৈতিকতা, শুদ্ধতা এবং সত্যের ওপর ভিত্তি করে থাকে। তিনি সচেতনভাবে পাপ ও অধর্ম থেকে বিরত থাকেন, ফলে তিনি স্বয়ং ধর্মের পথে চলতে থাকেন। দুই, অর্থ। অর্থ এখানে শুধু ধন সম্পদের প্রতীক নয়, বরং জীবনের জন্য প্রয়োজনীয় সমস্ত উপকরণকেও বোঝায়। যিনি নির্লোভ, একাগ্র ও সৎভাবে তার ইষ্ট সাধন করেন, তার প্রতি প্রকৃতি স্বয়ং সহায়ক হয়। তিনি যেমন পরিশ্রম করেন, তেমনি জীবনের প্রয়োজনীয় সম্পদ ও সুযোগ স্বয়ংক্রিয়ভাবে তার কাছে আসে। অর্থ উপার্জন তার জন্য বাধা নয়, বরং এটি তার জীবনের স্বাভাবিক নিয়মে প্রবাহিত হয়। তিন, কাম। কাম মানে শুধু ইন্দ্রিয় সুখ নয়, বরং বৈধ আকাঙ্ক্ষা ও মানসিক শান্তিও এর অন্তর্ভুক্ত। ইষ্টের প্রতি একনিষ্ঠতা ও সৎকর্ম মানুষকে অভ্যন্তরীণ শান্তি দেয়, ফলে তার আকাঙ্ক্ষাগুলো স্বয়ংক্রিয়ভাবে পূরণ হতে থাকে। যিনি নিজের স্বার্থপর কামনা ত্যাগ করেন, তার জীবনে প্রকৃত আনন্দ ও তৃপ্তি এসে যায়। চার, মোক্ষ। যিনি ইষ্টার্থপরায়ণ হয়ে চলেন, তার মন আসক্তি ও বন্ধনমুক্ত হতে থাকে। তিনি ধীরে ধীরে কর্মফল থেকে মুক্ত হন এবং কর্মময় অবস্থায় চলে যান। এভাবেই তিনি মোক্ষের দিকে ধাবিত হন, যদিও তিনি সরাসরি তা চান না। প্রকৃত ভক্ত বা যোগী কখনো মোক্ষের জন্য আকাঙ্ক্ষা করেন না, কিন্তু প্রকৃত ইষ্টভক্তি তাকে মোক্ষ প্রদান করে। শ্রীকৃষ্ণের গীতায় উল্লেখিত সূত্র। শ্রীমদ্ভগবদ্গীতায় নবম অধ্যায় বাইশ শ্লোকে শ্রীকৃষ্ণ বলেন, অনন্যাশ্চিন্তযন্ত মাম যে জনা পর্যুপাস্তে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহং। অর্থাৎ যারা একনিষ্ঠভাবে আমার চরণে সমর্পিত, তাদের সমস্ত প্রয়োজন ও রক্ষা আমি নিজেই করি। উপসংহার হল, যখন কেউ ইষ্টার্থপরায়ণ হয়ে চলেন, তখন তিনি চতুর্বর্গের পিছনে ছোটেন না, বরং চতুর্বর্গই তার কাছে এসে ধরা দেয়। এটি প্রকৃতির একটি অনিবার্য নিয়ম, যা যোগ, জ্ঞান ও ভক্তির পথেই স্বতঃসিদ্ধ হয়ে যায়। আপনি শুধু এই একটি জিনিস পালন করেন বা মেনে চলেন, তাহলে আপনার কাছে চারটি জিনিস ধরা দেবে, যা আপনি ধনী লোক হতে পারবেন বা সমাজে সম্মানিত লোক হয়ে উঠবেন, পারিবারিক যৌন জীবনে সুখী হতে পারবেন।
ধর্মীয় জীবনে অনেক উঁচুতে উঠবেন। আপনার মৃত্যুর পরে স্বর্গের নিশ্চয়তা আপনি নিজে তৈরি করতে পারবেন, যা আপনাকে কেউ ঠেকাতে পারবেন না। তা আমি গীতা থেকে প্রমাণ করে দেব। তাই ধৈর্য ধরে শুনতে থাকুন। আর ওই একটি জিনিস, তা হল ইষ্টার্থপরায়ণ। ইষ্টার্থপরায়ণ হওয়ার অর্থ হল নির্দিষ্ট একমাত্র লক্ষ্য বা ঈশ্বরের দিকে পূর্ণ সমর্পণ এবং নিষ্ঠাভরে জীবন পরিচালনা করা। এটি মূলত ভক্তি, যোগ এবং জ্ঞান সাধনার একটি গুরুত্বপূর্ণ উপাদান। এখন প্রশ্ন হল, যদি কেউ শুধু নিজের ইষ্ট বা উদ্দেশ্যের প্রতি একনিষ্ঠ থাকে, তবে কেন চতুর্বর্গ ধর্ম, অর্থ, কাম, মোক্ষ স্বয়ংক্রিয়ভাবে চলে আসে? এক, ধর্ম। যিনি ইষ্টার্থপরায়ণ হয়ে চলেন, তার জীবন স্বয়ং ধর্মময় হয়ে ওঠে, কারণ তার সব কাজ, চিন্তা ও লক্ষ্য নৈতিকতা, শুদ্ধতা এবং সত্যের ওপর ভিত্তি করে থাকে। তিনি সচেতনভাবে পাপ ও অধর্ম থেকে বিরত থাকেন, ফলে তিনি স্বয়ং ধর্মের পথে চলতে থাকেন। দুই, অর্থ। অর্থ এখানে শুধু ধন সম্পদের প্রতীক নয়, বরং জীবনের জন্য প্রয়োজনীয় সমস্ত উপকরণকেও বোঝায়। যিনি নির্লোভ, একাগ্র ও সৎভাবে তার ইষ্ট সাধন করেন, তার প্রতি প্রকৃতি স্বয়ং সহায়ক হয়। তিনি যেমন পরিশ্রম করেন, তেমনি জীবনের প্রয়োজনীয় সম্পদ ও সুযোগ স্বয়ংক্রিয়ভাবে তার কাছে আসে। অর্থ উপার্জন তার জন্য বাধা নয়, বরং এটি তার জীবনের স্বাভাবিক নিয়মে প্রবাহিত হয়। তিন, কাম। কাম মানে শুধু ইন্দ্রিয় সুখ নয়, বরং বৈধ আকাঙ্ক্ষা ও মানসিক শান্তিও এর অন্তর্ভুক্ত। ইষ্টের প্রতি একনিষ্ঠতা ও সৎকর্ম মানুষকে অভ্যন্তরীণ শান্তি দেয়, ফলে তার আকাঙ্ক্ষাগুলো স্বয়ংক্রিয়ভাবে পূরণ হতে থাকে। যিনি নিজের স্বার্থপর কামনা ত্যাগ করেন, তার জীবনে প্রকৃত আনন্দ ও তৃপ্তি এসে যায়। চার, মোক্ষ। যিনি ইষ্টার্থপরায়ণ হয়ে চলেন, তার মন আসক্তি ও বন্ধনমুক্ত হতে থাকে। তিনি ধীরে ধীরে কর্মফল থেকে মুক্ত হন এবং কর্মময় অবস্থায় চলে যান। এভাবেই তিনি মোক্ষের দিকে ধাবিত হন, যদিও তিনি সরাসরি তা চান না। প্রকৃত ভক্ত বা যোগী কখনো মোক্ষের জন্য আকাঙ্ক্ষা করেন না, কিন্তু প্রকৃত ইষ্টভক্তি তাকে মোক্ষ প্রদান করে। শ্রীকৃষ্ণের গীতায় উল্লেখিত সূত্র। শ্রীমদ্ভগবদ্গীতায় নবম অধ্যায় বাইশ শ্লোকে শ্রীকৃষ্ণ বলেন, অনন্যাশ্চিন্তযন্ত মাম যে জনা পর্যুপাস্তে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহং। অর্থাৎ যারা একনিষ্ঠভাবে আমার চরণে সমর্পিত, তাদের সমস্ত প্রয়োজন ও রক্ষা আমি নিজেই করি। উপসংহার হল, যখন কেউ ইষ্টার্থপরায়ণ হয়ে চলেন, তখন তিনি চতুর্বর্গের পিছনে ছোটেন না, বরং চতুর্বর্গই তার কাছে এসে ধরা দেয়। এটি প্রকৃতির একটি অনিবার্য নিয়ম, যা যোগ, জ্ঞান ও ভক্তির পথেই স্বতঃসিদ্ধ হয়ে যায়।